আমাদের বাংলাদেশে খুব রিসেন্ট একটা বক্তব্য ভাইরাল হয়েছে সেই বক্তব্যটা হলো আমার নবীকে বলেছে একজন বক্তা কাউ কাউ বয় বলাতে আপনারা কেউ নাউজুবিল্লা বললেন না আমার নবী কি গরু চড়াইছে আমার নবী শুরু থেকে শেষ পর্যন্ত সবটাই তো ছিল আপনার আমার জন্য শিক্ষা তবে যেটাই হোক ও এমন ভাবে নবীকে ছোট করে কথাটা বলছে এত ছোট করে নবীকে কথাটা বলছে মনে হয়েছে যেন খাদি যায় টাকা না দিলে আমার নবী চলতে পারতো না আপনারা খেয়াল করবেন আমার নবীকে কত ছোট করে কথাটা বলছে ঠিক না বলেন আরো জোরে বলেন ঠিক না অনেক ছোট করে বলেছে আমার দিকে দেখান আচ্ছা দোয়া করে দিব ঠিক আছে ঠিক আছে ঠিক আছে ঠিক আছে ঠিক আছে আল্লাহ তোমাকে কবুল করেনি হ্যাঁ আমি গুরুত্বপূর্ণভাবে ভাবে বক্তব্যটা দিচ্ছি আমার দিকে দেখান আল্লাহ রাবুল আমিন পবিত্র কালামে হাকিমে বলেছেন তোমরা হবে আমার হাবিবকে রাইনা বলে ডেকো না তার মানে আমার হাবিবকে তোমরা রাখাল বলে ডেকো আরো যারা বলেন আমার হাবিবকে তোমরা কি করো না রাখাল বলে ডেকো না কে বলেছেন আল্লাহ রাবুল আলমিন এখন ওই বক্তা আমার নবীকে রাখাল বলেছে কাউবয় বলেছে আপনারা বলেন আমার নবী শানে কিনা বেয়াদবি হয়েছে কিনা যুবক ভাইরা বলো আমার নবীর বেয়াদবি হয়েছে কিনা হান্ড্রেড পার্সেন্ট বেয়াদবি হয়েছে ঠিক না ঠিক এখন আমরা কি এই বক্তব্যকে আমরা গ্রহণ করবো নাকি এটাকে ডিনাই করব আরো যারা বলেন আমার কথা আমার দিকে থাকান ওই যে একটু আগে বলেছি কেয়ামতের আগে পৃথিবীতে আলেম প্রকাশিত হবে যাদের কারণে মানুষের ইমান আমল নষ্ট হয়ে যাবে কথা বলেন এ বক্তা অনেক আগে আমার নবীকে অনেক অপমানজনক কথা বলেছে যেই কথা কোরআন হাদিস এবং কোনো সাধারণ আলেমও কি করতে পারে না বলতে পারে না আপনারা বলেন সৃষ্টির মূলে কে সৃষ্টির মূলে হলো আপনার আমার প্রাণের নবী আমার নবীজি বলেছেন আই এম ফ্রম দ্য লাইট অফ আল্লাহ অ্যান্ড এভ্রিথিং ক্রিয়েটেড ফ্রম মাই লাইট আমার নবী বলেছেন আই এম ফ্রম দ্য লাইট অফ আল্লাহ আমি আল্লাহর নূর থেকে এন্ড এভরিথিং হ্যাজ বিন ক্রিয়েটেড ফ্রম মাই লাইট সৃষ্টির প্রত্যেকটা বস্তু আমি নবীর নূর থেকে তাহলে আমার নবীর নূর যদি সৃষ্টির মৌলে হয় তাহলে ওই বক্তার ডক্টরেট করার আগে আমার নবীকে নিয়ে পিএইচডি করা দরকার ছিল ঠিক ওই বক্তা আমার নবী নিয়ে কি করতে পারে না পিএইচডি করতে আমার আমার নবীকে নিয়ে সে অ্যানালাইসিস করতে পারে নাই তাহলে সে পরিপূর্ণ ডক্টর হতে পারে না যে আমার নবীকে ইজ্জত দিতে জানে না নবীকে কোন নামে ডাকতে হবে পবিত্র কালাম খুলে দেখেন আমার নবীকে আল্লাহ আলামিন বিভিন্ন বিভিন্ন প্রেমময় শব্দ দ্বারা ডাকেছেন জোরে জোরে খান আল্লাহ আমার নবীকে আমার আল্লাহ নাম ধরে ডাকতে পছন্দ করতো না করেন না জোরে সুবাহ আল্লাহ আমরা সেই নবীর মত আমার দিকে তাকান আমার নবী সৃষ্টির মন ওই নবীকে সর্বোচ্চ মর্যাদা দিতে হবে এটা আপনার আমার জন্য ফরজ আমরা ইমানদার হিসাবে আমাদের জন্য ফরজ এবং নবীকে নবীকে ভালোবাসা অন্তর দিয়ে কষ্ট দেওয়া জবান দিয়ে কষ্ট দেওয়া কাউ কেউ নবীকে অপমান করে কথা বলেছে সেটাকে সাপোর্ট দিয়ে কথা বলা এটা কুফুরি নজ্লা বলেন এটা কি আরো যারা বলেন এটা কি মনে রাখেন আমি ওই বক্তাকে বিন করে আমি আমার বক্তব্য দিচ্ছি আই ওয়াজ এ আদম আমার নবী ওই সময় নবী আমার নবী বলতেছেন আমি তখন নবী যখন আদম ছিলেন কাদা মাটির মাঝে আমি তখন নবী জোরে কন্যা সেই নবীটাকে কেমন মর্যাদা দিতে হবে আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কালামে হাকিবা বলেছেন কুন ইন কুনতুম তুহিব্বুন আল্লাহ ফাত্তাবিউনি ইউহবিবিকুম আল্লাহ ওয়া ইয়াগফিরুনাকুম যুনুবাকুম ওয়াল্লাহু গফুরুর রাহিম আল্লাহ বলেছেন সে বলুন ইফ ইউ ডু লাভ আল্লাহ যদি তোমরা আল্লাহকে ভালোবাসে থাকো ফলো মি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর হয়ে যাও আল্লাহ উইল লাভ ইউ আল্লাহ তোমাদেরকে ভালোবাসবে এন্ড ফরগিভ ইউর সিনস আল্লাহ তোমাদের জীবনের গুনাহগুলি ক্ষমা করে দিবে এখানে এই আয়াত থেকে একটা জিনিস আমি ফাইন্ড আউট করেছি আপনি যদি আল্লাহকে পেতে চান যাতে হবে মদিনা ওয়ালার কাছে এখানে মদিনা ওয়ালার মর্যাদা সর্বোচ্চ কিনা আর তিনি তো সষ্টা যাকে বলা হয় দেয়ার ইস নৌকট বাট আল্লাহ সে আল্লাহ ব্যতীত কোন পাশ্চ নেই কোন এলাহ নেই তিনি পাশেই রেখেছেন মোহাম্মদ রসুল্লাহ সাল্লাহ আলাইসাল্লাম ইজ দ্য মেসেঞ্জার অফ আল্লাহ আওয়াজ তুলে বলেন সুবাহান আল্লাহ আল্লাহ যেখানে রাসুল তুমি আমার নবীকে এত ছোট করে তুমি অনেক আগে বলেছো সরি বলেছ আমরা এটা ভুলে গেছি আবার কয়দিন আগে এসে তিনি বলতেছেন ঐক্যের ভিত্তি নাকি লা ইল্লাল্লাহ একবার মোহাম্মদ রসুল্লাহ বলে নাই আপনারা বলেন সারা জীবন যদি আপনি লাই ই চর্চা করেন মোহাম্মদ রসুল্লাহকে যদি স্মরণ না করেন আপনার লা ইহাইকে আল্লাহ গ্রহণ করবে আরো করবে আজকে তুমি যে কথা বলার সাহস পাচ্ছ আজকে যে তুমি বুক ফুলে কথা বলছো যে এই ভূমিতে দাঁড়িয়ে এই ভূমি সৃষ্টি আমার নবীর কারণে আর এই ভূমিকে সৃষ্টি এই ভূমিকে আবাদ করেছে বাংলার আনাচে কানাচে সয়ে থাকা আল্লাহর আজকে তোমাদের দলের মোল্লারা তোমরা লাপাও মাঠ বাংলার মাটিতে দাঁড়িয়ে এই মাটির আর এস বিয়ে সিএস খুঁজে দেখো এদের মালিক হলো শাহজালাল শাহপরান ঠিক করে আজকে যদি শাহজালাল শাহপরান 360 আলিয়া যদি এই দেশ স্বাধীন না করত আজকে যদি দিনের দাওয়াত যদি না দিত তাহলে আজকে এই দেশের মানুষ অনায়েশে ইসলাম খুঁজে পেত সেই ওলিদের মাঝার তোমরা ভাঙ্গ পাইছটা কি পাইছটা কি আল্লাহর অলিদের সাথে যা ইচ্ছা তা নবীদের সঙ্গে যা ইচ্ছা তা ইবেন আল্লাহর প্রিয় হাবিব যাকে আল্লাহ হাবিব উল্লাহ বলে রেখেছে এই যুবক আমার দিকে কথা শোনো আমার কথাগুলো তোমাদের কাছে অনেকের কাছে ভালো লাগবে না কিন্তু এটাই বাস্তবতা নবীর মধ্যেই রয়েছে আল্লাহ একটু আগে বোঝ পাও নাই হাদিস বোখারি এবং মুসলিম শরীফের হাদিস যে বলেছি পাও নাই আর নবী মানলে আল্লাহ মানা হয়ে যায় নবীকে অমান্য করলে আল্লাহর অমান্য করা হয়ে যায় নবীর প্রেমিক আলেমকে মানলে নবীকে মানা হয়ে যায় নবীর প্রেমিক আলেমকে অমান্য করলে অবাধ্য করলে নবীর অবাধ্য হয়ে যায় বোখারি এবং মুসলিম শরীফ আবু হরাইরা থেকে বর্ণিত হাদিস যুবক আমি তোমাদেরকে বলি এই এই কর্নারম্যান স্টফ আল্লাহ রাব্বুল আলামিন কি বলে দেখেন আল্লাহ ইজ অল ইন অল ফলো হিজ ল এন্ড লাইট ফর ইটারনাল সাকসেস এখানে আপনার দেখার বিষয় হলো এখানে দেখার বিষয় হলো ল এন্ড লাইট দুটো শব্দ কয়টা শব্দ ল এন্ড ল হচ্ছে আইন কোরআন এন্ড লাইট লাইট হল আল্লাহর প্রিয় হাবিব যেটাকে ইংলিশে বলা হয় লাইট আরবিতে বলা হয় নূর বাংলাতে বলা হয় আলো আল্লাহ কিন্তু বলতে পারতেন তোমরা শুধু ল নিয়ে থাকো আল্লাহ বলছে ল এন্ড লাইট ফর এটার্নাল সাকসেস তুমি ল এন্ড লাইট দুটোকে ফলো করো তাহলে তুমি চিরস্থায়ীভাবে সফলতা অর্জন করবে হ্যাঁ আজকে কংগাইশের যুবকদেরকে বলা যায় স্মার্ট ভাবে কথা বললে লক্ষ লক্ষ মানুষ উপস্থিত হলে তার পিছনে দৌড়াই ওনা 61 হিজরিতে একটু ব্যাকগ্রাউন্ডে যাও একষট্টি হিজড়ির দিকে তাকিয়ে দেখো ইয়াজিদ বাহিনী ছিল বাইশ হাজার আর হুসাইনি পক্ষে ছিল বাহাত্তর মাত্র বাহাত্তর জন ঠিক না আজকে আমার এই যুবকরা কি বাইশ হাজারের পক্ষে না হুসাইনের পক্ষে তাহলে আমি বিশ্বাস করি গোটা পৃথিবীর নবী প্রেমিক যুবক যুবতীরা যুবক যুবতীরা ভাই বাবারা আপনারা কাউ বয়কে বয়ে কট করবেন ঠিক কেনা বলেন তার জবানে আসলো কি করে আমার নবিস্বানী শব্দটা বুকটাকে একবারও কাঁপল না মা যত মন্তব্য করেছে আর একটা আছে কুমিল্লার মধ্যে নবী বলে দিছে আল্লাহ নবীর সম্পর্কে আপনারা বলেন এই আমার দিকে দেখান এই যে আমার একজন ভাই এখানে আছে দাড়ি পাকা উনি ধরেন কি করে আপনি রাগ হইন না একদম একবার নিচু শ্রেণীর মানুষ ধরেন উনি জুতা শিলাই কি করে কি নেয় জোতা শিলায় যে তাকে আমরা কি বলি মুচি বলি এখন আপনার ওনার নাম হল আব্দুর রহিম আপনি ওনাকে মুচি আসতেছে বললে খুশি হবে নাকি আব্দুর রহিম সাহেব আসতেছে বললে খুশি হবে আপনি তাকে আপনি কত বড় বেয়াদব এটা তার প্রফেশন আপনি তাকে কর্মটা ভালো লাগে না বলে আপনি তাকে মুচি বলে সবসময় ডাকে আপনি আব্দুর রহিম বলে ডাকতে পারেন না ঠিক ওই ইংলিশ বক্তার অবস্থাটা তেমন হয়েছে সে কমার্শিয়াল ডিজিটাল মোটিভেশনাল বক্তব্য দেয় ইমোশনাল ব্ল্যাকমেল করতে চায় শোনেন আজকে আমি আপনাদেরকে ইতিহাস বলে যাই ভাইজান কষ্ট হয়নি আপনার আপনারা আমার ইতিহাস শুনে যান আমি চুয়াডাঙ্গা থেকে প্রোগ্রাম শেষ করে নীলফামারির দিকে রওনা দিয়েছি চুয়াডাঙ্গা থেকে প্রোগ্রাম শেষ করে ওখান থেকে আমি নীলফামারির দিকে রওনা দিয়েছি রওনা দেওয়ার পরে রাস্তার মধ্যখানে একটা বিরতি নিলাম আমার লোকেরা সবাই খাবার খাইতে গেল আমি গাড়ির মধ্যে তখন হুট করে দেখি মাইকিং চলতেছে আমি নিস্কারে ছুঁড়েছি তাকে ছোট করার জন্য না বাস্তবতা আমি শুনলাম ওই যেই বক্তার কথা বলছে ওই বক্তার নামে মাইকিং হচ্ছে কি বলে জানেন মাইকে বলতেছে অমোক অমক জায়গায় নারীদের জন্য গাড়ি থাকবে ওম কমোক জায়গায় পুরুষদের জন্য গাড়ি থাকবে আপনারা এতটা সময় হাজির থাকবেন আপনারা যাবেন আসবেন যাওয়া আসার পথে কোনো ভাড়া লাগবে না খাবার ফ্রি আরে না বলেন না এইভাবে তাদের মাহফিলে মানুষ আনা হয় আর আমরা সুন্নিরা যেভাবে গলিতে অলিতে আনাচে কানাচে প্রোগ্রাম করি এই প্রোগ্রামগুলো না করে যদি আমরা একটা এলাকা ভিত্তিক একটা প্রোগ্রাম করতাম বা জেলা ভিত্তিক বিভাগ না জেলা ভিত্তিক প্রোগ্রাম করতাম আপনারা দেখবেন আমাদের গিয়াসুদ্দিন তাহিরি সাহেব আপনি আবার মনে হয় আপনার আটলান্টিক মহাসাগরের উপরে যদি ওয়াজে বসে চারপাশে তার এখানেও মানুষ যাবে একটা লোককে তিনি গাড়ি ভাড়া দিয়ে নেয় না সুন্নিরা মাহফিল কমিটি একটা বলে বলেন অমুক স্টেশনে গাড়ি থাকবে তোমরা ফ্রি আইসো কথা বলেন না কেন তো এইভাবে মানুষ আসলে তো মানুষ আসবে কথা কয় না কেন আমার নবীকে মর্যাদা কেমন করে দিতে হবে যুবক বলবো আমি আরো আমি নবী সম্পর্কে তথ্য দেই তোমাদেরকে অ্যাক্টিভ করার জন্য এদিকে তাকাও

তিনি একশো জন প্রভাবশালীর তালিকা করেছেন কতজন তিনি বলেছেন দা হান্ড্রেড র্যাঙ্কিং অব মোস্ট ইনফ্লুয়েশাল পার্সন ইন দা হিস্টোরি একশো জন প্রভাবশালীর তালিকা করে তিনি এই একশো জন প্রভাবশালীর তালিকা ইনফ্লুয়েন্সাল দ্বারা আপনার আমার প্রাণী নবীকে শ্রেষ্ঠ বলে আখ্যায়িত করেছেন শ্রেষ্ঠ প্রভাবশালী বলেছেন ডক্টর আহম্মদ পিয়ার বাগদাদি পীর সাহেব কেবলা শাহপুর দরবার শরীফের বসে ইউনিভার্সিটির লেকচারার ছিলেন ওনার বক্তব্য অফ অল দ্য গ্রেট রিলিজিয়াস পার্সোনালিটিস অফ অল প্রফিট মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়া ওয়াজ দ্য মোস্ট সাকসেসফুল আওয়াজ তোলে বলেন না সুবহানাল্লাহ সুবহানাল্লাহ পৃথিবীর বুকে যত নবী রাসূল এসেছে সকল নবী রাসূলের মধ্যে আপনার আমার প্রাণের নবী সবচেয়ে স ইমামতি থেকে রাজনীতি রাজনীতি থেকে প্রত্যেকটা জায়গায় শ্রেষ্ঠ সফল জোরে কন্যা আরো জোরে বলেন না সুবাহান আল্লাহ এই আপনাদের জীবনে আমি গাজী সুলাইমান না থাকলে সমস্যা নাই কিন্তু আপনার জীবনে যদি আপনার নবী না থাকে আপনার উপায় নাই আরে জোরে বলেন খেয়াল করেন নবীকে কোনোভাবে অপমান করা যাবে সবচেয়ে বড় বিষয় হল আল্লাহ কোরআনে বলেছে আমার আমার হাবিবকে তোমরা কি বলো না রয় না রাখাল বলো না আরে আমার নবীর তো ছিল আপনার আমার জন্য শিক্ষা কথা বলেন না কেন এখন আমাদের সুন্নিয়তের কিছু দালাল হলুদ মার্কা কিছু বাইরে হয়েছে আজকে মা রওনা দেওয়ার সময় দেখছি ওর পক্ষে সাফাই গায় দাদা ভাই বলছেন নি ওর পক্ষে সাফাই গায় আপনার ভালো করে খুঁজে নিয়ে নাম বলবো না উনি তো নবীকে অপমান করার চিন্তা নিয়ে বলে নাই এটা না হয় চিন্তা নিয়ে বলে নাই পরে যেটা বলছে খাদিজা নবীকে অর্থ দিয়ে ধরি বানিয়ে দিয়েছে এটা কোন ধরনের আচরণ কথা বলেন না কেন এই বেটা বৈকুব স্টুপিডের মতো কথা বলো কেন মা খাতিরা স্বপ্ন দেখছে আকাশ থেকে চাঁদ যেন এসে তার বুকে আশ্রয় নিয়েছে তৎকালীন সময় ধর্মযাজক ছিলেন ও আরাকে এমনি নৌফেল ও রাকে এমনি কাছে যখন গেল যে আমি স্বপ্ন দেখেছি আমার বুকে চাঁদ যেন এসে ঠাই নিয়েছে আরে চাঁদকে আমি বুকে আঁকড়ে ধরে আমি শান্তি পেয়েছি প্রশান্তি পেয়েছি এটার মানে কী ভার ও আরাকে এবারে জান দিয়ে বললেন খাদিজা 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 তোমার خوشনাসীব ও খাদিজা তোমার خوشনাসীব তোমার এই স্বপ্নে আমি বুঝতে পেরেছি আল্লাহর প্রিয় হাবিব আখির নবী পৃথিবীতে আসবে আর ওই নবীর বিবি হবে তুমি খাদিজা আমার নবী জোর করে খাদিজা থেকে নেয় নেয় খাদিজা প্রেমে পড়ে খাদিজা নিজেকে আমার নবীর কদমে উৎসর্গ করে দিয়েছে তুমি সেই দৃষ্টিতে তাকাও উনি বুঝাইতে চাইছে আমার নবীর চাইতে খাদিজা দামি বক্তব্যটা শুনবেন আপনারা ভালো করে আপনাদের বাচ্চাদেরকে বুঝাবেন এমন ভাবে বক্তব্যটা দিয়েছে আমার শোনে বড় গায়ের পশম গুলো গেছে অসুস্থ এই বক্তব্য দিতে পারে নাই আমার কথা বুঝতে পারছে আর জোরে বলেন বুঝতে যুবক বুঝতে পারছো এই যুগে যুগে এরকম আমার নবীকে অসম্মান অপমান করার মতো লোক আসবে তুমি তার মাথা ফাটাতে পারবা না কিন্তু মন থেকে ঘৃণা করতে পারবা গোটা পৃথিবীর মুমেন মুসলমান কে আমি আজকে আহ্বান করব আপনার এই বক্তব্যকে ঘিরে নবীর প্রতি শ্রদ্ধা এবং বক্তব্যের প্রতি ঘৃণা তৈরি করেন তাহলে আপনি হবেন সচ্ছাই মানদার অন্যথায় নামাজ পড়তে পারেন রোজা পড়তে পারেন এই বক্তার বক্তব্য শুনলে আমার কি মনে হয় জানেননি দাদা ভাই ওই যে আল্লাহ যে বলেছেন ইউ দিল্লু বিহি কে তীর আমার আল্লাহ কোরআনে বলেছে আল্লাহ কোরআন দিয়ে কাউকে হেদায়াত দিয়েছে কাউকে আবার পথভ্রষ্ট কাউকে জান্নাতি করেছে কাউকে জাহান্নামি করেছে আমার মনে ওই বক্ত ওই কোরআনই পড়েছে আপনারা দেখবেন আপনারা দেখবেন যোগে যোগে এরকম আরো সংখ্য আসবে সম্মানিত উপস্থিত কষ্ট পাইয়েন না আমাদের কাজ আপনাদেরকে বাঁচানো ছোট্ট একটা চিন্তার দ্বারা আপনার ইমান চলে যাবে কি হয়ে যাবে ছোট্ট একটা চিন্তার দ্বারা আপনার ইমান আল্লাহ রাসূল বলেছে ক্বালা মাংসাব্বা নাবিয়া ফাকতুলুহু ওয়া মাংসাব্বা সাহাবি ফাদরিবুহু সমানিত উপস্থিতি আমার দাদাকে বসে রেখার কষ্ট দিন এমনি তো অনেক কথা বলে ফেলেছি আমার বক্তব্য যদি আপনারা কষ্ট পেয়ে থাকেন আল্লাহরসে ক্ষমা করে দিবেন যদি ভালো লেগে থাকে বক্তব্যটার উপর ভিত্তি করে আমল করার চেষ্টা করবেন ওই ধরনের বক্তাগুলোকে আপনারা বয়কট করবেন যেই কোনো বক্তার কণ্ঠ ভালো লাগলে আলোচনা শুনবেন না তার আকিদাগত বক্তব্য শুনে তারপরে যে নবীর পক্ষে নবীর বাইতের পক্ষে আল্লাহর অলিদের পক্ষে সাহাবাই সাহবাইকারদের পক্ষে যে বক্তব্য দিবে ওই সমস্ত বক্তাদের বক্তব্য শুনবেন কাজে লাগবে অল্প আমল কাজে লাগবে আর তাদের বক্তব্য শুনে পাহাড় পরিমাণ আমল করলে দান সৎকার করলে লাভ হবে না আল্লাহ আমাদের সবাইকে সঠিক বুঝ দান করুন সকলে বলুন আমিন এই বলে আমি আমার সংক্ষিপ্ত আলোচনা শেষ করেছি